কঠোর নিরাপত্তায় ক্লোজ ডোর অনুশীলন শেষে টিম হোটেলে প্রবেশ করেছে ভারত ফুটবল দল। সবার শুরুতেই টিম বাস থেকে তাড়াহুড়ো করে নামলেন রায়ান উইলিয়ামস। bangladesh এর মিডিয়াকে যেন এড়িয়ে যাওয়ার চেষ্টা তার। শোনা যাচ্ছে ভারতের পাসপোর্ট পেলেও ফুটবল অস্ট্রেলিয়া ও ফিফা থেকে ছাড়পত্র পাননি তিনি। তাই দোলাচলে আছে তার bangladesh এর বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে। ভারতে অনুশীলন ভেন্যু নিয়ে bangladesh দলকে বিড়ম্বনায় ফেলেছে All India Football Federation. Team India পড়েনি তেমন কোনো পরিস্থিতিতে, তবুও বাফুফের দেওয়া অনুশীলন ভেন্যু নিয়ে আক্ষেপ আছে টিম ইন্ডিয়ার। bangladesh এ আসার পরদিনই জাতীয় স্টেডিয়াম ঢাকায় অনুশীলন করতে চেয়েছিল ভারত। এদিন ক্লোজ ডোর অনুশীলন করেছে bangladesh ফুটবল দলও। শেষ ম্যাচে জয় না পাওয়ার আক্ষেপ কাটিয়ে ভারতের বিপক্ষে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন হামজা শমিতরা। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে গোলরক্ষক মিতুল মারমার পারফরমেন্স ছিল না আপ টু the mark. তাই ভারতের বিপক্ষে মেহেদী হাসান শ্রাবণকে দলে দেখতে চান জাতীয় দলের সাবেক অধিনায়ক Zahid Hasan Emily.
Asian cup qualify ম্যাচে আপনি যতগুলি গোল কনসিড করেছেন, ম্যাক্সিমাম গোলের পিছনে কিন্তু মিতুল মামার একটা বড় ল্যাকিং ছিল। সুতরাং সেই জায়গা থেকে শ্রাবণ অবশ্যই কিছু না কিছু ডিজার্ভ করে। এবং যেহেতু আপনি সেকেন্ড কিপার, থার্ড কিপার আছে, তাহলে তাদেরকে স্কোয়াডে রেখেছেন কেন? তাদেরকে আপনার ফার্স্ট কিপার যখন ফল্ট করবে তাদেরকে সুযোগ দিবেন। আমি মনে করি যে মিতুল মামা যে এই মুহূর্তে যে পারফরমেন্স, তার কনফিডেন্ট ডাউন হয়েছে। এখানে আমি মনে করি শ্রাবণ বা সুজন যেই আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত।
বড় ম্যাচের জন্য শ্রাবণকে আগে থেকেই প্রস্তুত করা প্রয়োজন ছিল বলে মন্তব্য করেন সাবেক এই ফুটবলার। খুব বেশি অভিজ্ঞতা না থাকলেও মিতুল মারমার অফ ফর্মে শ্রাবণই এখন একমাত্র ভরসা।
হঠাৎ করে শ্রাবণকে এই বিগ ম্যাচ nepal এ, এই ইন্ডিয়ার ম্যাচে আপনি যখন স্টার্টিং ইলেভেনে দিবেন, তখনও তার ভিতরে কিন্তু কিছু না কিছু শেকিনেস থাকবে। সুতরাং আপনি যদি তাকে প্রিপারেশন রাখতেন, এটা আমার মনে হয় যে দলের জন্য ভালো হতো।
এদিকে ভারতের বিপক্ষে জয় পেতে হাবিয়ার কাবরেরার কৌশল ও একাদশ নির্বাচনে পরিবর্তন আনারও প্রয়োজন বলে মনে করেন সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।